إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. بلدي جماعة إسلامي রংপুর মহানগরী এবং জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনসভার সম্মানিত সভাপতি এই মাত্র মঞ্চে উপবিষ্ট হলেন আজকের জনসভার সংগ্রামের প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির জনাব ড আমার রহমান মঞ্চে উপবিষ্ট শহীদ আবু সাহিদের পরিবারবৃন্দ বৃন্দ উপস্থিত জমাত ইসলামের কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমার একান্ত প্রিয় ভাইয়েরা

দীর্ঘ সতেরো বছর যাবত বাংলাদেশের জনগণের প্রতি জুলুম অত্যাচার এবং নির্যাতন করার কারণে বাংলাদেশের মানুষ দুঃখ কষ্ট নিয়ে এই প্রায় দেড় যুগ সময় পান করেছে বিগত আন্দোলনের ফলে আজকে তারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে বাংলাদেশ আজকে মুক্ত হয়েছে আমরা কথা বলতে পারি আমরা জনসভা করতে পারি করতে পারছি আলহামদুলিল্লাহ সংগ্রামের সাথে অবদুল্লাহ পাকিস্তান নামে একটি দেশ এই অঞ্চলে পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল আপনাদের জানা আছে ইসলামের নামে রচিত পাকিস্তানে মানুষ আশা করেছিল যে ইসলামের আইন চালু হবে কিন্তু দুর্ভাগ্য চব্বিশ বছরের ইতিহাসে পাকিস্তান ইসলামের নামে স্বাধীনতা অর্জন করলেও ইসলামের আইন তারা চালু করে নাই যার ফলে ইসলামের সাথে বিশ্বাসঘাতকতা করার কারণে বছরের মাথায় দেশটি ভেঙে টুকরো হয়ে গিয়েছে সংগ্রামী সাথী আন্দোলন এর পরবর্তী পর্যায়ে যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল বলে দাবি করে তারা বলেছ বলেছিল ভাতের অধিকার প্রতিষ্ঠা করবে ভোটের অধিকার প্রতিষ্ঠা করবে আমি জিজ্ঞেস করতে চাই তারা এসেছে এবং অনেকে গিয়েছে এই দীর্ঘদিনের মধ্যে সত্যিকার মানুষ ভাতের অধিকার কি প্রতিষ্ঠিত হয়েছে দশ টাকা কেজি চাউল খেতে দিতে চেয়েছিল সেটা কি জনগণ পেয়েছিল হয় আমার ভোটের কথা বলতে বড় লজ্জা লাগে তারা বলেছিল আমার ভোট আমি দিব যাকে ইচ্ছা তাকে দিব কিন্তু তারা উল্টে দিয়েছে স্লোগান তার উল্টে দিয়ে বলেছে আমার ভোট আমি দিব তোমার তাও আমি দিব যার ফলে নির্লজ্জের মতো বাংলাদেশের মানুষের ভোটাধিকার তারা লঙ্ঘন করেছিল এবং শুধু তাই নয় আলে মোলামা থেকে শুরু করে সাধারণ মানুষ অসহায় জনগণের উপরে তারা স্টিম রোলার চালিয়েছিল আপনারা জানেন এই জুলুমের ইতিহাস বলতে গেলে সময় পাওয়া যাবে না মতরাম আমিরে জামাত মূল কথা বলবেন এগুলা বিস্তারিত বলবেন আমি যে কথা বলে আমার কথা শেষ করতে চাই সেটি হচ্ছে যতদিন পর্যন্ত বাংলাদেশে কোরআনের আইন চালু না হবে ইসলামের আইন চালু না হবে ততদিন পর্যন্ত আমাদের এই দেশে শক্তি গಾರುতে শান্তি প্রতিষ্ঠা হবে না হতে পারে না অতএব আমাদের আন্দোলন করতে হবে জুলাই 24 যে জুলাই এবং আগস্টে যে আন্দোলন করেছিলেন তা চাই তোserial আন্দোলন করতে হবে মানুষের তৈরি মতবাদ বাংলাদেশের জাতীয় সংসদে আর আপনারা জেতে দেব না সেটা ধর্মনিরপেক্ষ মতবাদ হোক সেটা পুঁজিবাদ হোক socialism হোক যে কোন মতবাদ হোক মানুষের আইন বাংলাদেশের জাতীয় সংসদে আর আমরা যেতে দেব না আপনার কি রাজি আছে আল্লাহর আইন চালু করতে হবে সেই আল্লাহ জাস্টিস বলে যে আন্দোলন করা হয়েছিল সেই জাস্টিস আমরা এখনো পাই নাই আর জাস্টিস হতে পারে না আল্লাহর আইন ছাড়া মানুষের আইন দিয়ে সুবিচার আসতে পারে না আপনারা দেখেছেন বিগত বিচারকরা বিচার করেছে এই বিচারকের আজকে আমাদের সদ্য আজকে মুক্ত প্রিয় নেতা সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এ টি ইসলাম ভাই তিনি আল্লাহর ইচ্ছায় ফিরে এসেছেন কিন্তু এই মিথ্যা বিচার করে আমাদের আগের নেতৃবৃন্দকে তারা বিচারই হত্যা করেছে তারা এই বিচারের বিচার হওয়া দরকার নারায়ণ ভগবানময় বিচার করেছে সেই বিচারক তার যার বিচার করেছে 3 কিমি দূরে বলছে আজার ভাই মুজুব কথা বলেছে 3 কিমি দূরে মানুষকে দেখা যায় বললাম দেখা যায় বোঝা যায় চিনা যায় কিছুই করা যায় না অথচ ওই ভলনের মিথ্যাচার করে বিচারকে অগ্রাহ্য দিল যারা সাক্ষী তার মিথ্যা সাক্ষী দিল শেষ পর্যন্ত বিচারী হত্যাकांड করে আমাদের নেতীবিন্দকে তারা হত্যা করেছে অন্যান্য ভাবে শহীদ করে দিয়েছে আমরা এই বিচারে আমরা যারা এগুলো করেছে তাদেরও বিচার আমরা চাই বাংলাদেশের মাটিতে এই বিচার সম্পর্কে ব্রিটিশ কোর্ট বলেছিল এটা জেনসাইড অফ জাস্টিস বিচারকে হত্যা করেছিল এটা ব্রিটিশ কোর্টের রায় একইভাবে বাংলাদেশের বিচারক তারাও কিন্তু এই রায় দিয়েছে

নির্বাসন দিয়ে দিয়েছিল আল্লাহ তালা আমাদের আজার ভাইকে ফিরিয়ে দিয়েছেন আমাদের রেজিস্ট্রেশন কে ফিরিয়ে দিয়েছেন আমাদের প্রতিজ্ঞ ফিরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ আমাদের এই দাঁড়ি পাল্লা ইনসাফের প্রতি যদি দাঁড়ি পাল্লা বিজয় হয় বাংলাদেশের সুবিচার সব ক্ষেত্রে কায়ে মহাবেশের জন্য আসুন আগামী নির্বাচনে তেত্রিশ জন সাথী সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছে রংপুর অঞ্চলে এই ভাইদেরকে দাঁড়ি পাল্লা প্রতীকে বিচার দাঁড়ি পাল্লা প্রতীকে তাদেরকে বিজয়ী করার জন্য আপনার চেষ্টা করতে রাজি আছেন ইনশাল্লাহ শুধু আপনাদের ভোট দিলে হবে না ভোট আরল যোগ করতে হবে এই জন্য যারা ভোটার আছে অন্যকে ভোট চাইতে হবে অন্যের এই জন্য ভোটার হবে ভোটার কর্মী অন্যকে ভোটের জন্য তাকে চাইতে হবে আপনাকে পরিশ্রম করতে রাজি আছেন ইনশাল্লাহ তাহলে আমরা বিশ্বাস করব আগামী দিনে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ জামাত ইসলামী যে আন্দোলন চালিয়ে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির যে আন্দোলন চালিয়ে যাচ্ছে তেমনি ভাবে আরো যারা ইসলামের পক্ষে আছে সবাইকে ঐক্যবদ্ধ করে একটা বিরাট ইসলামী ঐক্য করে তুলে সমঝোতার নির্বাচন হবে ইসলামের পক্ষে বাংলাদেশে বিজয় আসবে ইনশাল্লাহ

ছি <tune> অবর <tune> <tune>